হাই গাইস, আসসালামু আলাইকুম। This is me Fatema Firani. আজকে আবারও চলে এসেছি Sojib Fashion থেকে। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু নিউ বেবি কালেকশন। এই যে আমার হাতে যে কালেকশনটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ড্রেস। এই যে আমার হাতে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন, এটা সামনে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং নিচে হচ্ছে খুব সুন্দর করে ডট ডট করে খুব সুন্দর একটি স্কার্ট দেওয়া আছে। খুবই সুন্দর ব্লক প্রিন্ট করা, ডট ডট করে ব্লক প্রিন্ট করা এবং এখানে হচ্ছে খুব সুন্দর করে একটি কুচি দেওয়া আছে। নিচে যে দেখছেন ডিজাইনটি, এখানেও হচ্ছে খুব সুন্দর করে ব্লক প্রিন্টের মধ্যে হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর এই ড্রেসটি। এটা তিনটি কালার আছে, খুবই সুন্দর এবং খুব ইউনিক একটি ডিজাইন। দেখেন এটা তিনটি কালার আছে। এগুলোর সাইজ হচ্ছে আপনারা এক থেকে চার বছরের বেবিদের জন্য পেয়ে যাবেন, এক থেকে চার বছরের বেবিদের জন্য পেয়ে যাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের ভিতরে, অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের ভিতরে। এগুলো খুব সুন্দর একটি ডিজাইন এবং আমাদের ডিজাইনগুলো দেখেন, শুধুমাত্র এমব্রয়ডারিগুলো দেখেন কি সুন্দর করে জরি সুতোর মধ্যে হচ্ছে কি খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে একটি স্কার্ট, এই যে দেখেন এটা হচ্ছে একটা স্কার্ট। এটা হচ্ছে খুবই সুন্দর এবং খুবই ইউনিক। দেখেন কি পরিমাণ সুন্দর স্কার্টটা, কি পরিমাণ সুন্দর। ও মাই গড, স্কার্টটা খুবই সুন্দর। দেখেন খুব সুন্দর করে কুচি দেওয়া আছে, দেখেন দেখছেন। যার যার এটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ফেলেন সাথে সাথে। খুবই সুন্দর এই ড্রেসটি। এটার আমি আরো কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর। দেখেন এই যেটা বলেছি চারটা কালার আছে। এই যে চারটা কালারের ভিতরে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে রানী গোলাপির ভিতরে উপরে খুব সুন্দর করে একটি মেরুন কালারের খুব সুন্দর একটি ডিজাইন। ও মাই গড কি সুন্দর, দেখেন কি সুন্দর এই ড্রেসটি। এটারও উপরে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। যার যার পছন্দ এগুলো স্ক্রিনশট দিয়ে ফেলেন। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা কালার, ওয়াও দেখছেন কত পরিমাণ সুন্দর কালারগুলো, মানে এত পরিমাণ কালারফুল কি বলবো। এটার হচ্ছে গিয়ে তিনটা কালার আছে, সরি এটা হচ্ছে গিয়ে তিনটা কালার আছে। দেখেন এটার তিনটা কালার আছে, এই যে এগুলোর তিনটা করে কালার আছে। এটা হচ্ছে এক থেকে চার বছর বেবির জন্য পেয়ে যাবেন, এক থেকে চার বছরের বেবির জন্য পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর এবং খুব ইউনিক একেবারে ডিজাইনগুলো। আমাদের Sojib Fashion আপনাদের বাচ্চাদের কথা মাথায় রেখে এই ড্রেসগুলো তৈরি করেছে। এগুলো খুবই কমফোর্টেবল ড্রেস। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের ভিতরে এবং আমাদের যে দোপাট্টাগুলো দেখছেন খুব সুন্দর করে হচ্ছে গিয়ে তৈরি করা হয়, কারণ কোথাও হচ্ছে অন দোপাট্টার ভিতরে কোনো প্রকারের এমব্রয়ডারি থাকে না, এমব্রয়ডারি না সরি প্রিন্ট করা থাকে না, ব্লক প্রিন্ট করা থাকে না। কিন্তু আমাদের ড্রেসগুলো সব সময় কোয়ালিটিফুল করার জন্য আমাদের দোপাট্টাগুলোও খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে। খুবই সুন্দর এই ড্রেসগুলো। আমি এটা তিনটা কালার দেখিয়ে দিয়েছি। এটার আরেকটা ডিজাইন আছে, এগুলোর না হচ্ছে এটা হচ্ছে এক থেকে ছয় বছরের বেবির জন্য। ওয়াও, এক থেকে ছয় বছরের বেবির এই ড্রেসটি খুবই সুন্দর। ওয়াও, দেখেন কি পরিমাণ সুন্দর, দেখছেন? এটার নিচে হচ্ছে খুব সুন্দর করে একটি লেস পাবেন এবং পুরো স্কার্টটিতে ব্লক প্রিন্ট করা পাবেন। এবং হচ্ছে উপরের যেই কামিজটি দেখতে পাচ্ছেন এই থ্রি পিসের, এটাও খুব সুন্দর করে এই যে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে ডলার ওয়ার্ক করা আছে, embroidery work plus dollar work করা আছে। দোপাট্টাটা খুব সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে ফ্লাওয়ার স্টাইলের খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা আছে। খুবই সুন্দর এই ড্রেসগুলো। যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে ফেলেন, যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে এখানে আপনারা পাইকারির জন্য যোগাযোগ করবেন। এখানে শুধু পাইকারি দেওয়া হয়, পাইকারি ছাড়া কোনো সেল হয় না। তো আপনারা পাইকারির জন্য যারা যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের সজীব ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন এই ড্রেসটি দেখেন, ওয়াও কি পরিমাণ সুন্দর, দেখছেন? এই যে এটা হচ্ছে সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন প্লাজো স্টাইলে, এবং জামাগুলো দেখেন, ওয়াও কামিজটি এত পরিমাণ সুন্দর কি বলবো। দেখেন উপরে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ডলার ওয়ার্ক করা আছে এবং স্লিভটি দেখেন, ওয়াও কি সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে। যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর যারা আমাদের এখানে পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের সজীব ফ্যাশনে যোগাযোগ করতে পারেন, কারণ হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র পাইকারি দেওয়া হয়। আপনারা যারা আমাদের ডিরেক্ট হচ্ছে আমাদের শোরুমে এসে নিতে চান, আপনারা আমাদের শোরুমে এসেও ভিজিট করে নিতে পারেন, কারণ হচ্ছে আমাদের এখানে পাইকারি সেল করা হয়। ওই ক্ষেত্রে আপনারা হচ্ছে আমাদের ডাইরেক্ট শোরুমে এসে নিতে পারেন। আমাদের এই শোরুমের লোকেশনটা আমি ভিডিও লাস্টে বলে দিব। অবশ্যই আপনারা আমাদের শোরুমে এসে তারপর হচ্ছে দেখে বুঝে তারপর ভিজিট করে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে হাজারের উপরে কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব না। এই যে দেখেন ওয়াও, এই যে আমার হাতে যে ড্রেসটি দেখতে পাচ্ছেন, এই বেগুনি কালারের ভিতরে হচ্ছে রানী গোলাপি কালার স্কার্ট দেওয়া, খুবই সুন্দর এই থ্রি পিসটি, এত পরিমাণ সুন্দর। দেখেন দোপাট্টাটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের এগুলো অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের ভিতরে, অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের ভিতরে। আমাদের ভিতরের কাপড়গুলো শুধু একটু দেখেন, এত পরিমাণ সুন্দর এবং এত পরিমাণ ভালো কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন দুইটা কট থাকবে, এটার খুব সুন্দর করে এই কোটিটা হচ্ছে খুব সুন্দর একটি কোটি। দেখেন ওয়াও, পুরো ড্রেসটির মধ্যে ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের সাথে খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে। এত সুন্দর করে কোথাও ড্রেস তৈরি করবে না, কোথাও এত সুন্দর করে ড্রেস তৈরি করবে না আমাদের সজীব ফ্যাশন ছাড়া। আপনারা হচ্ছে গিয়ে এগুলোর মধ্যেও হচ্ছে গিয়ে চারটা কালার পেয়ে যাবেন, এটার ভিতরে চারটা কালার পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সজীব ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। আপনাদের হচ্ছে এখান থেকে যদি ড্রেস নিয়ে, ওয়াও, এখান থেকে ড্রেস নিয়ে যদি আপনারা ব্যবসা শুরু করেন, আলহামদুলিল্লাহ অনেক ব্যবসা হবে, অনেক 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 ইনশাল্লাহ। আমি বলে দিচ্ছি, এখান থেকে যদি আপনারা ড্রেস নিয়ে অনলাইন বিজনেস অথবা হচ্ছে কি আপনাদের শোরুমে উঠান, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবেন। কারণ আমাদের এই ড্রেসগুলো এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর, আমি চ্যালেঞ্জ করে বলবো এত পরিমাণ সুন্দর ড্রেস মনে হচ্ছে যে বেবিদের জন্য আমাদের সজীব ফ্যাশন ছাড়া কোথাও তৈরি করা হয় না, কোথাও না। এত পরিমাণ কালেকশন আছে আমাদের, এক হাজারের উপরে কালেকশন আছে, যেগুলো আমি হচ্ছে গিয়ে একসাথে দেখানোটা সম্ভব না।
এর জন্য হচ্ছে আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি। এগুলো দেখেন এত পরিমাণ সুন্দর এই ডিজাইনগুলো। এই যে দেখেন আমার হাতের ডিজাইনটা কি সুন্দর, এই কালারটা খুবই, এটা যদি একেবারে পার্টিতে যদি পরে যায়, ওয়াও। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই কালারটা এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর কি বলবো, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে হলুদ কালার, ডিপ বাসন্তী কালারও বলতে পারেন। এটার ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে গাঢ় হলুদ আর এটা হচ্ছে একটু লাইট হলুদ। খুবই সুন্দর এই ডিজাইনগুলো দেখেন, ওয়াও। এই ডিজাইনটা যদি পরে বাচ্চা কোনো পার্টিতে অথবা হচ্ছে গিয়ে কোনো অনুষ্ঠানে যায়, সবাই শুধু বাচ্চার দিকেই চেয়ে থাকবে, এত পরিমাণ সুন্দর এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন তিন থেকে আট পর্যন্ত, তিন থেকে আট পর্যন্ত এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো দেখেন, নিচে স্কার্টটা দেখেন, স্কার্টটাও পুরো স্কার্টটার মধ্যে হচ্ছে ব্লক প্রিন্ট করা, খুবই সুন্দর এই ড্রেসটা। এটার ভিতরে আরেকটা গাঢ় বললাম আমি, এই যে এটা, এটার কন্ট্রাস্টটা দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে হচ্ছে গিয়ে খুব সুন্দর করে ডিপ, একটা ডিপ হলুদ কালার বলা যায় এটাকে, খুব সুন্দর করে একই কালারের। এটা হচ্ছে নিচের স্কার্টটা খুবই সুন্দর। যার যার এই ড্রেসটা পছন্দ হয়েছে অবশ্যই আমাদের সজিব ফ্যাশনে যোগাযোগ করবেন। এটারও আমি কালার বলে দিয়েছি, এটার হচ্ছে চারটা কালার, এই যে এটারও চারটা করে কালার দেওয়া আছে। যার এটা পছন্দ হয়েছে অবশ্যই আমাদের সজিব ফ্যাশনে যোগাযোগ করবেন। এটা চারটা কালার আমি বলে দিয়েছি। এবং আমাদের একেবারে বড়দের জন্য এই কালেকশনটি, ওয়াও দেখেন এই কালেকশনটি হচ্ছে একেবারে বড়দের জন্য। এটা হচ্ছে পাঁচ থেকে চোদ্দ বছরের বেবিদের জন্য পেয়ে যাবেন, পাঁচ থেকে চোদ্দ বছরের বেবিদের জন্য পেয়ে যাবেন। এই যে লাল কালার যে ড্রেসটা আমার হাতে দেখছেন, এটা পরলে তো একেবারে লাল পরি লাগবে, খুবই সুন্দর এই ড্রেসটি। দেখেন স্লিপটাও কত সুন্দর, স্লিপটা কত সুন্দর করে তৈরি করা আছে, পুরো স্লিপটাতে হচ্ছে ব্লক প্রিন্ট করে দেওয়া আছে, পুরো ড্রেসটিতে ব্লক প্রিন্ট করা আছে। এবং নিচে হচ্ছে গিয়ে আমাদের নেট ব্যবহার করা হয়েছে এবং ভিতরেও খুব সুন্দর করে হচ্ছে গিয়ে এই যে ভিতরের পাটটা দেখেন, ভিতরে যে হচ্ছে একটা সারারা স্টাইলের যে সালোয়ারটি দেখছেন, এই সালোয়ারটি খুবই সুন্দর, অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের ভিতরে আমাদের এই ড্রেসগুলো তৈরি। এই থ্রি পিসটি এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর কি বলবো, খুবই সুন্দর এই থ্রি পিসটি। যার যার পছন্দ অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের সজিব ফ্যাশনে, অবশ্যই আমাদের সজিব ফ্যাশনে চলে আসবেন। আমাদের সজিব ফ্যাশনের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সামনে এসেই আমাদেরকে কল করলে আপনারা আপনাদেরকে যে হচ্ছে রিসিভ করে নিয়ে আসবো, অথবা আপনারা হচ্ছে কাঁঠালবাগ মসজিদের সামনে এসে হাতের বামে মা ফার্মেসি দেখবেন, ওটা দুই তলা উঠলে আমাদের শোরুমটি। যারা যারা আমাদের শোরুম থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের এই সজিব ফ্যাশনের ড্রেসগুলো সবচেয়ে ভালো এবং উন্নত মানের। আমাদের ড্রেসগুলো ঢাকা চৌষট্টি জেলা বলেন, বাংলাদেশের চৌষট্টি জেলা বলেন, আমাদের এই ড্রেসগুলো দিয়ে থাকি আমরা। ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই ড্রেসগুলো সেল করে থাকি। আমাদের এগুলো সবচেয়ে ভালো মানের শোরুমগুলোতে সেল করা হয়। আমাদের ড্রেসগুলো এত পরিমাণ ভালো ফেব্রিক্স এবং উন্নত মানের ডিজাইন করে থাকি এবং সবচেয়ে সুন্দর এবং ভালো মানের প্রিন্টগুলো আমরা সজীব ফ্যাশন করে থাকি। এর জন্য হচ্ছে দেখেন আমাদের ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল। এই যে দেখেন আমার আমার হাতে যে স্কার্টটি দেখতে, স্কার্ট না সরি স্কার্ট হচ্ছে নিচের পাটটা, কিন্তু উপরে হচ্ছে খুব সুন্দর করে একটি কামিজ দেওয়া আছে। কামিজটি খুব সুন্দর এবং উপরে একটি কোটি স্টাইলের পাবেন, খুব সুন্দর একটি কোটি পাবেন। কোটিটা হচ্ছে আপনার আলাদাও ইউজ করতে পারবে কোটিটা। আর পুরো ড্রেসটিতে কামিজটিতে পুরো কামিজটিতে হচ্ছে ব্লক প্রিন্ট করা, খুব সুন্দর করে ব্লক প্রিন্ট করা। যার যার এটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ফেলেন, যার যার এটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমি এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে ওয়াও, একটা দেখেন এই ডিজাইনটা দেখেন কি পরিমাণ সুন্দর এই ডিজাইনটা, ওয়াও অনেক সুন্দর এই ডিজাইনটা। যার যার এগুলো পছন্দ হয়েছে অবশ্যই আমাদের সজীব ফ্যাশনে পাইকারি নিতে হলে অবশ্যই চলে আসবেন। যারা অনলাইন বিজনেস থেকে হচ্ছে কি অনলাইন বিজনেস অথবা নিজস্ব শোরুমে এগুলো নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই চলে আসবেন মিরপুর দুই সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সামনে। আজকে এই পর্যন্তই, পরবর্তী নিয়ে আসবো নতুন কোনো কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।